একটা চ্যালেঞ্জ করব করব বলে এক বছর পার করে ফেলেছি, আজ আর পালিয়ে না, চ্যানেলটা খুলেই ফেললাম। এখন দেখা যাক ভাইরাল হই আর না হই, মজা তো হবেই। তো কি খবর সবার? আমি দেব, আর আমি আজকে থেকে এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দেব। আমার সেই ঠান্ডা লেগেছে, তাই এক কাপ আদা দিয়ে চা খাচ্ছি। চা খাওয়ার পরেই আমার হিরো হন্ডা নিয়ে বেরিয়ে পড়লাম ওষুধ আনতে। খুব ঠান্ডা লেগেছে, তাই একটু ওষুধ আনতে যাচ্ছি। এত ঠান্ডা লেগেছে মানে কথা তাই বেরোচ্ছে না মুখ থেকে, এত ঠান্ডা লেগেছে। তো আমার হিরো হন্ডায় দেখলাম বেশি হাওয়াও নেই, তাই সাইকেলের দোকানে চলে আসলাম একটু হাওয়া দিতে। হাওয়া দেওয়ার পরে ওষুধের দোকানে গিয়ে ওষুধ নিয়ে এখন যাচ্ছি বাড়ির দিকে। রাস্তায় এত রোদ, কোনো লোকও নেই, দেখো পুরো ফাঁকা রাস্তায়, এত রোদ, এত গরম, বাবা গো, এত সকালে এত গরম। এই দেখো দেখতেই পাচ্ছ ফাইনালি চলে এসেছি ওষুধ নিয়ে বাড়িতে। দাঁড়াও তোমাদেরকে খুলে দেখাই ভেতরে কি ওষুধ। এই যে ওষুধ, এই যে একটু পরে খাবো, তার আগে ভাত খেয়ে আসি। তো ওষুধ খাবো বলে ভাত দিতে বললাম, ভাত বাড়ছে এখন। ডিম দিয়ে সোয়াবিনের তরকারি হয়েছে, তো দেওয়া হয়ে গেছে, এখন আমি খেতে বসে পড়েছি। আজ শুরু করলাম, বাকিটা তোমাদের ভালোবাসায় এগোবে। তো আজকের মতন এখানে টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।